জান, এত মোটা এটা আমি নেব কি করে?
উফ জান, এরকম করছো কেন? একটু ওয়েট করো।
প্লিজ নিলয়, আমার অনেক ভয় করছে। এখনো আমাদের বিয়ে হয়নি, এরকম করা কি ঠিক?
উফ জান, আমরা এখানে রুম ডেট করতে এসেছি, এসব বাজে কথা বলার জন্য নয়। আর আমি তো তোমাকে বিয়েই করব, তাহলে করলে কি প্রবলেম?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমার ভীষণ ভয় হচ্ছে। এরপর নিলয় আমাকে অনাবৃত করে নিজেও অনাবৃত হয়ে গেল। আমি ভয়ে কাঁপছি। নিলয় তখন আমার উপরে নিজের পুরুষত্ব জাহির করতে শুরু করলো। আমি সহ্য করতে পারছিলাম না। নিলয় আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
জান সত্যি বলছি, তুমি অনেক হট। আমার তো ইচ্ছা করছে তোমাকে চিবিয়ে খেয়ে ফেলতে।
নিলয় প্লিজ তাড়াতাড়ি করো, আমি আর পারছি না।
এই তো জান হয়ে গেছে, একটু ওয়েট করো, এখন আসল কাজটা করব।
আহ, মরে গেলাম, এত বড় এটা আমি নিতে পারবো না, প্লিজ বের করো।
জান প্লিজ একটু ওয়েট করো, এই তো হয়ে গেছে। আহ,
নিলয়, এটা কি করলে? ভিতরে ফেললে কেন? যদি কিছু হয়ে যায়?
এত ভয় পেতে হবে না জান, কিছুই হবে না, আমি তো আছি। এখন চলো ফ্রেশ হয়ে নিবে।
এরপর আমি অনেক কষ্ট করে ফ্রেশ হলাম। আমার হাত পা তখনও কাঁপছিল। আমি ভাবতে পারিনি এরকম কিছু হবে আমার সাথে, কিন্তু ওকে আমি নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, তাই ওর কথায় বাধা দিতে পারিনি। ও নিজে আমাকে বাসায় পৌঁছে দিল। পরের দিন আর ভার্সিটিতে যেতে পারলাম না। বাসায় আমি আর আমার মা শুধু। আমি কয়েকটা টিউশনি করিয়ে যা পাই তাতে মা মেয়ের চলে যায়। বাবা আমাকে সেই ছোট্ট রেখে মারা গিয়েছিলেন। কিন্তু এভাবে কয়েকদিন স্বাভাবিক যাওয়ার পর হঠাৎ একদিন নিলয় আমাকে বাসায় নামিয়ে দিয়ে তাড়াতাড়ি নিজের বাসায় চলে গেল। আমাকে বাই পর্যন্ত বলল না। আমি অবাক হলেও ততটা চিন্তা করলাম না। এরপর গুনে গুনে এক সপ্তাহ ওর সাথে কোনো যোগাযোগ হলো না, ভার্সিটিতেও আসলো না। সকালে আমি ভার্সিটিতে যাওয়ার জন্য বের হব তখনই মাথাটা ঘুরে গেল। আমি দৌড়ে বাথরুমে যেতে বমি হতে শুরু করলো। আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। বের হতেই মা বলল,
কি হয়েছে মা, শরীর খারাপ?
না মা, কিছুই হয়নি, তোমাকে চিন্তা করতে হবে না।
না রিমি, আমি কয়েকদিন ধরে দেখছি ঠিক মতো খাওয়া দাওয়া খাচ্ছিস না। আবার আজকে আসার সময় ডাক্তার দেখিয়ে তারপর বাসায় আসবে।
আমি কিছু না বলে একটু ওয়েট করে বেরিয়ে পড়লাম। তবে ভার্সিটিতে না গিয়ে গেলাম হসপিটালে একজন ডাক্তারের কাছে। সেখানে যাওয়ার পর উনি চেক করলেন, একটা টেস্ট দিলেন। বসে আছি, ভীষণ ভয় পাচ্ছিলাম, দোয়া করছিলাম যাতে যা ধারণা করেছি তা না হয়। কিন্তু ডাক্তার রিপোর্ট হাতে নিয়ে হাসি মুখে আমার দিকে তাকিয়ে বললেন,
কনগ্রাচুলেশন, আপনি মা হতে চলছেন।
ডাক্তারের মুখে এই কথা শোনার পর আমার ভেতরটা ফেটে যাচ্ছিল। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি চাইনি এই সম্পর্কটা গড়ে উঠুক, কিন্তু এরপরও এই সম্পর্কটা করতে বাধ্য হয়েছি শুধুমাত্র নিলয়ের জোরাজুরির কারণে। ও এত বড়লোক পরিবারের সন্তান, সে কি এখন আমাকে মেনে নেবে? এটাই চিন্তা করলাম। এমনিতেই কয়েকদিন থেকে আমার সাথে কথা বলছে না। আমার ভেতরে কি চলতেছে সেটা একমাত্র আমি জানি, আর কাউকে বলে বোঝাতে পারবো না। কান্না করতে করতে বাসায় গেলাম। জানি না বাসায় যাওয়ার পর কি হবে। বাসায় ঢুকতেই আম্মু আমার কাছে আসলো। আসার পর চিন্তিত কণ্ঠে আমার দিকে তাকিয়ে বলল,
কিরে রিমি, তোকে না বলেছিলাম আজকে ভার্সিটি থেকে আসার সময় একবার ডাক্তারের কাছে যেতে? ডাক্তারের কাছে গিয়েছিলি? কি বললো?
কিভাবে মায়ের সাথে মিথ্যা কথা বলবো? মাকে এবার কি জবাব দেব? মা যদি এই কথা শোনে হার্ট অ্যাটাক করে মারা যাবে। আমি কিছুই বুঝতে পারছিলাম না। তখন আস্তে আস্তে আম্মুর দিকে তাকিয়ে বললাম, আরে মা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, কিছুই হয়নি। খাবার দাবার ঠিক মতো খাই না, সেই জন্য মাথাটা একটু ঘুরে গিয়েছিল, আর কিছুই না।
কতদিন না বলেছি খাবার ঠিক মতো খাবি, খাবার ঠিক মতো খাস না, সেই জন্যই তো অসুস্থ হয়ে পড়েছিস। আমি তোকে কতবার বলি কথাগুলো, কিন্তু তুই আমার কথার মূল্যায়নই করিস না।
আম্মু আরও কিছুক্ষণ বকাবকি করলেন, কিন্তু সেগুলো আমার কান দিয়ে ঢুকলো না। আমি তখন মায়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে রুমে চলে গেলাম। কিছুই ভালো লাগতেছে না। নিলয়ের সাথে যোগাযোগ করতে পারতেছি না, তার বাসাও যেতে পারছি না, কিন্তু তাকে তো বিষয়টা জানানো দরকার। এভাবে দেখতে দেখতে আরও এক সপ্তাহ কেটে গেল, কিন্তু তার সাথে আমার কোনো যোগাযোগ হলো না। অনেক চেষ্টা করলাম, কিন্তু তাকে খুঁজে পেলাম না। তার মানে কি সে আগে থেকেই বুঝতে পেরেছিল এরকম কিছু হবে, তাই পালিয়ে চলে গেল? আমি কাউকে বিষয়গুলি বলে বোঝাতে পারছিলাম না, কারণ এমনিতেই আমরা মা মেয়ে এলাকার কাছে অবহেলিত, তারপরে যদি এইরকম একটা কথা উঠে যায় তাহলে পুরো এলাকাবাসী আমাদেরকে নিয়ে বাজে কথা বলবে। কিন্তু মায়ের কি হবে? আমি আর কিছু ভাবতে পারছিলাম না। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। এখন আমার কি করা উচিত সেটা আমি নিজেও জানি না। যতদিন যাচ্ছিল তত ভয় পাচ্ছিল। আমি নিজের মনের সাথে যুদ্ধ করছিলাম প্রতিনিয়ত, কিন্তু কোনো কুল পাচ্ছিলাম না। এখন আমার কি করা উচিত? আমি ভার্সিটিতে গেলাম। ভার্সিটিতে যাওয়ার পর নিলয়ের এক বন্ধুর সাথে দেখা করলাম। তার সাথে দেখা করে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার ভাইয়া, নিলয়ের সম্পর্কে কিছু জানেন?
আরে রিমি, তুমি জানো না, ওর পরিবারকে থেকে ওকে জোর করে বিয়ে দিতে চাইছে। আর বলো না, সেজন্যই তো সে ভার্সিটিতে পর্যন্ত আসতে পারছে না।
কথাটা শোনার পর আমার পৃথিবী যেন থমকে দাঁড়িয়েছে। সে তো বলেছিল আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না, তাহলে কি সে তার পরিবারের কথা শুনে বিয়ে করে নেবে? যদি বিয়ে করে নেয় তাহলে আমার গর্ভের সন্তানের কি হবে? আমি কিভাবে তার পরিবারের সাথে কথা বলবো? তার সাথে যোগাযোগ করতে পারতেছি না। আমার ভেতরটা ফেটে যাচ্ছে। দৌড়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর রুমে ঢুকলাম। রুমে ঢুকে আমি আর কিছু বলতে পারছি না। আমার সব কিছু কেমন জানি অন্ধকার হয়ে আসছে। হাতের কাছে একটা ছুরি রাখা ছিল, সেটা দিয়ে নিজের হাতে অনবরত আঘাত করতে শুরু করলাম। এক পর্যায়ে সব কিছু অন্ধকার হয়ে গেল।
এদিকে আমি আব্বু আম্মুকে অনেক কষ্ট করে বোঝালাম আমি ওই মেয়েকে বিয়ে করতে পারবো না। ওনারা আমার জন্য একটা মেয়েকে পছন্দ করেছেন। আমার মা সবসময় আমাকে সাপোর্ট করতেন। এর মধ্যে বাবার বাধার কারণে তিনিও অমত করতে শুরু করেছিলেন। কিন্তু বাবা মাকে বুঝিয়ে আজকে রাজি করালাম। আমার ফোনটা পর্যন্ত বাবা নিয়ে গেছিল, কিন্তু আমার পাগলামির কাছে ওদেরকে হার মানতেই হলো। আমি আমার রিমিকে বিয়ে করব, এই জন্য চলে গেলাম তার বাসায়। কিন্তু তার বাসায় যাওয়ার পর দেখতে পেলাম বাসায় তালা মারা, কেউ নেই। এটা দেখার পর আমি তাকে কল করতে শুরু করলাম, কিন্তু ফোনটা বন্ধ। কি হয়েছে তার? আমি তখন তার পাশের বাসার একটা বাচ্চাকে জিজ্ঞেস করলাম। তখন একটা বাচ্চা মেয়ে আমাকে বলল,
ভাইয়া, রিমি আপু তো একটু আগেই নিজের হাত কেটে আত্মহত্যা করতে চাইছিল, সেই জন্য সবাই মিলে তাকে নিয়ে গেছে।
এই কথা শোনার পর আমার পুরো পৃথিবী ঘুরতে শুরু করলো। আমার রিমি আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু কেন? তাহলে কি সে এই কয়দিন আমার সাথে যোগাযোগ করতে পারছিল না, সেই জন্য আত্মহত্যা করতে চাইছে? আমি তখন দৌড়ে গেলাম মেয়েটার মায়ের কাছে। এরপর তার কাছ থেকে হসপিটালের ঠিকানা জানলাম। চলে গেলাম সেই হসপিটালে। গিয়ে দেখলাম রিমির মা দাঁড়িয়ে আছেন। তিনি আমাকে আগে থেকেই চিনতেন। আমাকে দেখে তিনি আমার দিকে এগিয়ে এলেন। আমি তখন তাকে জড়িয়ে ধরে বললাম, আন্টি, রিমি কোথায়? ও কেন আত্মহত্যা করতে চাইলো?
বাবা, আমি কিছুই জানি না। হঠাৎ করে ভার্সিটি থেকে এসে রুমের ভেতর গেল, এরপর আর কিছুই জানি না। কিছুক্ষণ পর আমি দরজা গিয়ে ডাকতে ডাকতে দরজা খুলছিল না। তখন পাশের বাসার কয়েকজনকে নিয়ে আসলাম, তারা ভেঙে দেখলো এই অবস্থা।
বলে উনি কান্না করতে শুরু করলেন। আমি তখন তাকে সান্ত্বনা দিতে শুরু করলাম। এরপর ডাক্তারের সাথে কথা বললাম। ডাক্তার বলল তেমন কিছু চিন্তা বিষয় নয়, কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরে আসবে। তার জ্ঞান ফিরে আসার পর আমি তার সাথে দেখা করতে গেলাম। সে আমার দিকে তাকিয়ে কান্না করতে শুরু করলো। আমি কাছে যেতেই সে চিৎকার করে আমার দিকে তাকিয়ে বলল,
কেন এসেছো এখানে? আমাকে তোমার বিয়ের দাওয়াত দিতে, তাই না? আমি বারবার বলেছিলাম এই সম্পর্কের কোনো প্রয়োজন নেই, কিন্তু তুমি আমাকে জোর করেছো। এখন আমার গর্ভের সন্তানের কি হবে? এটাকে অস্বীকার করবে, তাই না?
তুমি তো তোমার পরিবারের পছন্দ করা মেয়েকেই বিয়ে করবে।
এই কথা শোনার পর আমি রিমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। তার গর্ভে আমার সন্তান মানে তাহলে কি ওই দিনের কারণে এসব হয়েছে? আমি তখন তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এরপর বললাম, কি বলছো তুমি? আমাদের সন্তান, বিশ্বাস করো, আমার পরিবারের সাথে আমি অনেক তর্কাতর্কি করে তোমাকে বিয়ে করব এই কথা রাজি করিয়েছি। আমি তোমার বাসায় আসছিলাম তোমাকে খবরটা দেওয়ার জন্য, কিন্তু এসে দেখি তোমার এই অবস্থা। বাবার সাথে দু একদিন এই বিষয় নিয়ে অনেক ঝগড়া হয়েছিল। বাবা আমার ফোনটাও নিয়ে গেছিলেন।
তুমি একটাবার কার মাধ্যমে আমাকে খবরটা পর্যন্ত বললে না। আমি তোমাকে কত খুঁজেছি, তোমার বন্ধুদেরকে জিজ্ঞাসা করো, কতবার কল করেছি, কিন্তু তুমি ফোন ধরলে না। তোমার বন্ধুকে যখন জিজ্ঞাসা করলাম তখন সে বলল তোমাকে নাকি জোর করে বিয়ে দিচ্ছে। তখন আমার কেমন লাগছিল সেটা তুমি বুঝতে পারছো?
আমি তখন রিমিকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আর কোনো চিন্তা করতে হবে না, এখন তো আমি চলে এসেছি, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। এরপর আমি তার হসপিটালে সব ঝামেলা শেষ করে তাকে বাসায় নিয়ে গেলাম। বাসায় নিয়ে যাওয়ার পর আমি আন্টির কাছে গেলাম। আন্টি, আমরা আপনাকে একটা কথা এতদিন মিথ্যা বলেছিলাম। আমি আর রিমি একে অপরকে ভালোবাসি, কিন্তু আমরা বন্ধু পরিচয় থাকতাম। আপনি প্লিজ মানা করবেন না, আমি রিমিকে বিয়ে করতে চাই। আন্টি তখন আমার দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ। তিনি হয়তো কল্পনাও করতে পারেননি আমি এরকম কথা বলবো। আমি তখন তার দিকে তাকিয়ে বললাম, আন্টি, আমি জানি আমি ছোট্ট মানুষ, কিন্তু আমার পরিবারের লোকজন রাজি আছেন, তারা কথা বলতে আসবেন যদি আপনি রাজি থাকেন।
বাবা, তোমার মতো ভালো ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে আমার কেন আপত্তি করব বলো? তুমি তোমার পরিবারের লোকজনকে বলো আসতে।
এরপর আর কোনো বাধা হলো না। আমি রিমিকে বিয়ে করলাম। আমি আমার সন্তান আর সন্তানের মাকে আমার থেকে দূরে রাখতে চাই না, সেজন্য তাদেরকে নিয়ে আসলাম আমার বাসায়। বাসার ঘরে দাঁড়িয়ে আছি, আমি রিমির কাছে গেলাম। এরপর তাকে জড়িয়ে ধরে বললাম, বিশ্বাস করো রিমি, আমি বিশ্বাস করতে পারছি না আমি বাবা হতে চলেছি।
তা বিশ্বাস করতে যাবেন কেন? ওই দিন তো ওই রকম একটা কাজ করলেন, আমার কতটা কষ্ট হয়েছে সেটা কি বুঝতে পারছেন?
কষ্টের ফল যে মিষ্টি হয় সেটা তো এখন বুঝতে পারছো। এখন না হয় আরও একটু কষ্ট করে নাও, পরে আরও মিষ্টি ফল পাবে।
যা দুষ্টু, একদম কাছে আসবে না।
তা বললে তো হবে না, এখন তো আমরা স্বামী স্ত্রী।
আমার বুঝি লজ্জা লাগে না?
ও তাই বুঝি, চলো লজ্জাটা ভেঙে দিই।
বলেই ও আমার একদম কাছে চলে আসলো। এরপর কি হলো সেটা না জানলেও চলবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো গল্পেতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে চাইলে আব্দুল লাভ স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের পাশেই থাকুন।